আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে আমি মেহেদি। আজকে আপনাদের জন্য বক্স ফোনের কিছু কালেকশন নিয়ে আসছি। ইনশাল্লাহ ভালো একটা প্রাইস থাকবে, আপনারা আমাদের কন্টিনিউ ভিডিওটা দেখবেন। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিওগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আশা করি আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলতে পারবেন যে কোনো প্রোডাক্টের ব্যাপারে, বা আমাদের শপে আসতে পারেন। ফোন হাট যমুনা ফিউচার পার্কে আসলে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আজকের মতো আমরা এখানে যে ভিডিওগুলো প্রোডাক্টগুলো দেখাচ্ছি, ভালো প্রোডাক্ট আছে, ভালো রেঞ্জের মধ্যে আমি দেখাই দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে আমার ডাইন পাশ থেকে স্যামসাং এর একটা প্রোডাক্ট আছে, এটা রেট থাকবে মাত্র তেরো হাজার টাকায়। এটা হচ্ছে Samsung A thirty one, in display fingerprint, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চমৎকার একটা ফোন। আশা করি আপনাদের পছন্দ হবে। এক পিস প্রোডাক্ট আছে, কন্ডিশনটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে। তো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে চলে যাবো স্যামসাং এর আরেকটা প্রোডাক্ট এস টোয়েন্টি থ্রি, যেই প্রোডাক্টটা এটা হচ্ছে বক্স সহ, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা ফিজিক্যাল ডুয়াল সিম, বক্স সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তো এই প্রোডাক্টটা যারা নিতে আগ্রহী আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের ফোন হাট সরাসরি আসতে পারেন। এটার দাম হইলো মাত্র সাতচল্লিশ হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স অথেন্টিক প্রোডাক্ট। এরপর হচ্ছে স্যামসাং এর সেভেন্টি থ্রি, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশন ভালো আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা আমাদের কাছে আছে, অফিসিয়াল ওয়ারেন্টির প্রোডাক্ট ছিল, বাংলাদেশের অথরাইজ প্রোডাক্ট। এটা দাম হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম রাখবো যারা নিতে চান এ সেভেন্টি থ্রি। এরপর হচ্ছে গিয়ে স্যামসাং এর এ চৌত্রিশ, এ চৌত্রিশ দুইটা প্রোডাক্ট আছে, আজকে রেট থাকবে মাত্র আঠারো হাজার টাকা। এ চৌত্রিশ আঠারো হাজার টাকায় বক্স সহ যারা নিতে চান, এ চৌত্রিশ আঠারো হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ, কন্ডিশন ফ্রেশ আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার ফোন এবং এটার ব্যাটারি ব্যাকআপও ভালো, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এ ছিল স্যামসাং এর বক্স কালেকশন। এখন চলে যাবো হচ্ছে আইফোনের কিছু ইউনিট আছে। স্যামসাং এ আইফোনের যেটা হচ্ছে হলো গা আইফোন ফিফটিন একশো আড়াই জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্টের, ব্যাটারি নব্বই, খুবই সুন্দর, আর ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, একশো পার্সেন্ট অথেন্টিক। এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র সত্তর হাজার টাকায়। আইফোন ফিফটিন একশো আড়াই জিবি বক্স সহ, এটা বক্স ছাড়া প্রোডাক্টের দামে আছে একাত্তর বাহাত্তর হাজার টাকা, বক্স সহ আজকে রেট থাকবে সত্তর হাজার টাকায় আইফোন ফিফটিন একশো আড়াই জিবি। এরপর হচ্ছে গিয়ে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে রেট থাকবে মাত্র ছিয়াশি হাজার টাকায় এবং ব্যাটারি এইটি ফোর, সিঙ্গাপুর ভেরিয়েন্টের ব্যাটারি হচ্ছে গিয়ে এইটি ফোরে পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন এবং অথেন্টিক, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। ছোট্ট একটা একটা ডট আছে, এটা হয়তো অনেকে বলবেন যে ভাই ভিডিওতে বলে দেন, এই যে ছোট্ট একটা ডট আছে, অথেন্টিক প্রোডাক্ট, কোনো ধরনের খোলা ফিটিং নেই।
মাত্র ছিয়াশি হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন। ফিফটিন প্রো ম্যাক্স একেবারে অথেন্টিক, ব্যাটারি নব্বই আছে, যারা নিতে চান authentic product fifteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ এগারো হাজার টাকায়। যারা নিতে চান একেবারে চমৎকার ফোন, অথেন্টিক প্রোডাক্ট, এক লাখ এগারো হাজার টাকায় এই ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর হলো গিয়ে আপনার ষোলো প্রো ম্যাক্স, এই যে ষোলো প্রো ম্যাক্স আজকে রেট থাকবে হচ্ছে গিয়ে এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়, একশো ছয় বার চার্জিং টাইম, আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে। যারা নিতে চান ষোলো প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন টাইটেনিয়াম কালার, এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে। এরপরে চলে যাবো আইফোন টুয়েলভ। এই যে আইফোন টুয়েলভ মাত্র দাম হইলো চৌত্রিশ হাজার টাকায়, চৌত্রিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ বক্স সহ পেয়ে যাবেন। কালার দুইটা আছে, খুবই সুন্দর, ব্লু কালার আর ব্ল্যাক কালার বক্স সহ। যারা নিতে চান চৌত্রিশ হাজার টাকায়। এরপর হচ্ছে গিয়া আইফোন থার্টিন, আইফোন থার্টিন আজকে বক্স সহ অফার থাকবে, যারা নিতে চান চল্লিশ হাজার টাকায় আইফোন থার্টিন বক্স সহ, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে মালের, কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে নিতে পারবেন। একশো আঠাশ জিবি মাত্র চল্লিশ হাজার টাকায় আইফোন থার্টিন বক্স সহ। এরপর চলে যাব হুয়াওয়ের পি থার্টি প্রো বক্স সহ, দুইটা কালার আছে। পি থার্টি প্রো একটু আগের মডেল বাট খুব সুন্দর, বক্স চার্জার সহ, কন্ডিশন ভালো আছে, দাম হইলো মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার করে হুয়াওয়ে পি থার্টি প্রো নিতে পারেন যারা নিতে আগ্রহী, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এরপরে রিয়েলমির ইলেভেন প্রো দুইটা প্রোডাক্ট আছে কালো কালারই, এই যে দুইটা প্রোডাক্ট রিয়েলমির ইলেভেন প্রো, এই যে প্রোডাক্টগুলা, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আর একটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একুশ হাজার আর হলো বাইশ হাজার টাকায়। যারা নিবেন তাদের জন্য একদম বেস্ট প্রাইস দিয়ে দিলাম, একুশ হাজার আর বাইশ হাজার। রিয়েলমির eleven pro five G box charger সহ সম্পূর্ণ সবকিছু আছে, আপনাদের পছন্দ হবে এবং ইনশাল্লাহ ভালো প্রাইস দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম। এরপর হচ্ছে রিয়েলমির টুয়েলভ প্লাস, এও বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে, টুয়েলভ প্লাস, এই যে এটা খুব চমৎকার কন্ডিশন, একেবারে এ ক্লাস, এটা দাম থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় যারা নিতে চান। Realme thirteen pro plus box charger সহ সম্পূর্ণ সবকিছু আছে, একেবারে এ ক্লাস, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরার জন্য অনেক ভালো, অ্যান্ড্রয়েডের ভার্সনও অনেক ভালো একটা ফোন এবং আপনার in display fingerprint, face lock সহ সম্পূর্ণ সবকিছু আছে, চমৎকার একটা ফোন। আর এটা প্রসেসর অনেক ভালো, seven gen two S processor স্ন্যাপড্রাগনের, এবং এটার ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, পাঁচ হাজার দুশো এমএএইচ এর চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারেন যারা বিল্ড কোয়ালিটি ভালো, লং টাইম ইউজ করতে চান।
এরপরে আরেকটা প্রোডাক্ট অনেকেই চাচ্ছিলেন আমাদের কাছে, Redmi Note thirteen Pro Plus। এই যে চমৎকার এই ডিভাইসটা নোট থার্টিন প্রো প্লাস, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তো যারা নিতে আগ্রহী, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকায়। এটা বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে হংকং ভেরিয়েন্টের। এটা অনেকে কয় যে সাদা বক্স, এটা বাংলাদেশি বক্স না, এটা পিছনে আপনারা পুরো হংকং এর লেখা আছে বক্সের পিছনে, দেখাই দেই তাইলে বুঝতে পারবেন। এই যে এটা হংকং, এই যে হংকং এর লেখা, এই যে দেখেন, দেখছেন পুরো হংকং এর এই ভেরিয়েন্টটা গ্লোবাল ভেরিয়েন্ট, খুবই সুন্দর, এটা আপনারা নিতে পারেন, অনেক ভালো। এটা ক্যামেরা ভিডিওর জন্য অনেক ভালো, নোট থার্টিন প্রো প্লাস। এরপরে আজকে একটা অফার প্রাইস দিয়ে দেবো, লস দিয়ে অফার দেবো, সত্যি কথা যদি আপনারা বিশ্বাস করেন। এটা হচ্ছে Vivo Y thirty three S, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ। আপনারা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। বাট আমাদের আমরা কিছু কিছু প্রোডাক্ট লাভ হয় না, আমরা লস দিয়েও বিক্রি করি, আপনারা হয়তো জানেন না। অনেক সময় অনেক প্রোডাক্ট লস দিয়ে কিনা দাম দিয়েও বেচা ফেলায়, কারণ কিছু কিছু প্রোডাক্ট মার্কেটে হয়তো একটু স্লো হয়ে যায়, এই কারণে। এটা আমাদের প্রায় তেরো হাজার টাকার উপরে কেনা আছে। এটা যারা নিবেন আজকে রেট বারো হাজার টাকা রাখবো, কারণ এটা রেট তেরো সাড়ে তেরো চোদ্দ পনেরো বেচা গেছে আগে, ষোলো বেচা গেছে। এখন এটা যারা নিবেন আজকের জন্য মাত্র বারো হাজার টাকায় ওয়াই থার্টি থ্রি এস, আট একশো আঠাইশ, বক্স চার্জার সহ, খুবই সুন্দর ফোন। ভিভো সেকেন্ডারি ফোন হিসাবে বা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপর হচ্ছে ভিভোর ওয়াই এটা হচ্ছে ভি পঁচিশ প্রো, কার্ভ ডিসপ্লের ফোন, চমৎকার। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, খুবই সুন্দর, বক্স চার্জার সহ। দাম হলো মাত্র চব্বিশ হাজার টাকায়। এটা একেবারে সীমিত লাভে দিয়ে দিচ্ছি, যেহেতু আপনারা নিতে আগ্রহী। খুবই সুন্দর, পাঁচ হাজার এমপের ব্যাটারি, চার্জ থাকবে ভালো এবং বেস্ট লেভেলের phone, in display fingerprint, face lock সহ সবকিছু আছে। তারপর হচ্ছে গিয়ে অনেকের স্টোরেজ বেশি দরকার এবং র্যাম রোমের বেশি দরকার, Vivo V forty lite running একটা মডেল, কন্ডিশন খুবই সুন্দর আছে। ভিভো ভি ফোরটি লাইট এই যেটা, এটা হচ্ছে বারো জিবি র্যাম, পাঁচশো বারো G B storage, with box charger সহ সম্পূর্ণ সবকিছু আছে। ভিভো ভি ফোরটি লাইট, আমি বক্সটা দেখা দিচ্ছি, এই যে বক্স, এটা বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে। দাম হলো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। এটা এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবো না। চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপর হচ্ছে আরেকটা প্রোডাক্ট আছে রেডমি নোট থার্টিন প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই প্রোডাক্টটা আমার হাতে যে প্রোডাক্টটা দেখতেছেন, এই যে এটা, এটা বক্স চার্জার সহ, দাম হলো একুশ হাজার টাকায়, অফার প্রাইস থাকতেছে যারা নিতে চান। এরপরে এটারই আরেকটা আছে, এটা হলো একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ওটা ধরেন ওটা নাইনটি ফাইভ পার্সেন্ট, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশন এরকম। তো এই প্রোডাক্টটা পেয়ে যাবেন বাইশ হাজার টাকা, ওটা একুশ হাজার, এটা বাইশ হাজার, এক হাজার টাকা কম বেশি, দুইটারই বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে। তো আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ, ভালো রেট দিচ্ছি।
তারপরে মোটরোলার একটা প্রোডাক্ট আছে, এটা হলো গিয়ে আপনি জি চুয়ান্ন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ আজকে রেট থাকবে আপনাদের, এটা লগে চার্জার নাই, সরি চার্জার নাই, বক্স আছে। এটা রেট থাকবে লোক আজকে মাত্র সতেরো হাজার টাকায়, বারো জিবির ফোন মাত্র সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে চলে যাবো এখন ইনটেক কিছু প্রোডাক্ট, দুইটা ফার্স্টে অফিসিয়াল প্রোডাক্ট দেখাই দিই। ভিভো, এটা হচ্ছে ওপোর এ থ্রি, এই যে প্রোডাক্টটা বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট, এই যেটা, এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ। বাংলাদেশের মার্কেট প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, আমাদের থেকে যারা নিবেন দেড় হাজার টাকা কম রাখবো, রাখবো হলো আঠারো হাজার পাঁচশো টাকায়। সারা বাংলাদেশে আপনি যে কোনো জায়গাতে আমাদের থেকে আর কি মানে যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমরা আপনাদেরকে চাইলে আপনারা হোম ডেলিভারিতেও নিতে পারবেন। এরপর হচ্ছে গিয়ে আপনার আরেকটা প্রোডাক্ট আছে ভিভো ওয়াই সাতাইশ, এই যে এটা ছয় একশো আঠাইশ, খুবই সুন্দর, পাঁচ হাজার এমবির ব্যাটারি, চুয়াল্লিশশো এমএজ এর চুয়াল্লিশ এমপিআর হচ্ছে গিয়ে fast charger supported, face lock এবং পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা সহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং চার্জের ব্যাকআপ অনেক ভালো। এটা বাংলাদেশের অফিসিয়াল মাল ওয়াই সাতাইশ, এটা রেট হলো বাংলাদেশেও বিশ হাজার টাকা দাম, আমাদের থেকে দেড় হাজার টাকা কমে নিতে পারবেন। এই যে প্রোডাক্টটা মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম। এই দুইটা প্রোডাক্ট এক পিস এক পিস করে আছে, যারা নিতে আগ্রহী নিতে পারেন। এরপর চলে যাবো মোটরোলার কালেকশন আছে, মোটরোলা জি স্টাইলিশ, এই যে একটা প্রোডাক্ট ইনটেক মাল জি স্টাইলিশ, এটা হচ্ছে গিয়ে চার একশো আঠাশ, এটা রেট থাকবে আজকে রেট বারো হাজার টাকায়, যারা নিতে চান সীমিত সময়ের জন্য। আর এই ইনটেক ফোনগুলো কিন্তু দাম কম বেশি হইতে পারে, একটু দাম অনেক সময় কম বেশি হইতে পারে। এই যে আরেকটা প্রোডাক্ট হলো গিয়ে আপনার মোটরোলা জি এইটটি ফাইভ, এটা এখন বর্তমানে আট জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল, পাঁচ হাজার এমবির ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আপনারা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর G T five five G phone চমৎকার, এটা আট জিবি একশো আঠাশ জিবি রেট থাকবে হলো গিয়া মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা রাখবো, তেইশ হাজার পাঁচশো টাকা জি টি ফাইভ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে হলো গিয়ে আপনার ফিফটি ফিউশন, ফিফটি ফিউশন দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো বারো দুশো ছাপ্পান্ন আর আরেকটা হলো গিয়ে আপনার আট জিবি একশো আঠাশ জিবি। দুইটা এই প্রোডাক্ট আমাদের কাছে আছে, যেটা হলো বারো দুশো ছাপ্পান্ন, এটার দাম হলো সাতাশ হাজার পাঁচশো টাকায় ফিফটি ফিউশন। আর যেটা হচ্ছে গিয়ে বারো দুশো ছাপ্পান্ন, এটা পড়বে একত্রিশ হাজার টাকা। আর আট একশো আঠাশটা যেটা, এটা পড়বে হচ্ছে গিয়ে আপনার সাতাশ হাজার পাঁচশো, আর যেটা বারো দুশো ছাপ্পান্ন এটা হলো একত্রিশ হাজার টাকা। সর্বশেষ রেট, এটা দাম কমতেও পারে বাড়তে পারে, অবশ্যই একটু আপনারা খেয়াল রাখবেন, যখন আসবেন একটা ফোন দিয়ে আসবেন। এরপর হচ্ছে গিয়ে জি নাইনটি সিক্স, নতুন একটা প্রোডাক্ট, এই যেটা জি নাইনটি সিক্স চমৎকার। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো আট জিবি একশো আঠাশ জিবি, একটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যারা নিতে আগ্রহী, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার পাঁচশো, আর যেটা হলো গিয়ে আপনার বারো দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে উনত্রিশ হাজার দুশো টাকা পড়বে।
মানে আট দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার দুশো, আর আট জিবি একশো আঠাশ জিবি হলো গা আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো যার যেটা লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ছিল আজকের মতো আমাদের কাছে বক্স কালেকশন। অবশ্যই আপনারা আমাদের নিয়মিত ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের YouTube channel, Facebook page, TikTok follow দিয়ে রাখবেন। আর আমাদের লোকেশন যমুনা ফিউচার পার্ক, ঢাকা, লিফটের চার, ব্লক হচ্ছে বি, শপ নম্বর তেইশ সি টুতে আসলে আপনারা আমাদের থেকে আপনাদের পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।